আব্বা এটা আপনার পাঞ্জাবি আব্বা,
হয়েছে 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 হয়েছে, আর বের করতে হবে না, রাখো রাখো।
বইনের লিগে আনছি তো। বই
জামাই শাড়িটা কেমন হয়েছে? আমার আসলে মানাইবো না?
আব্বা, কাতারের বড় শপিং মার্কেট থেকে আপনার মেয়ের জামাই আম্মা জানার জন্য অনেক দামি একটা কাপড় আনছে। দাম কত জানেন? দুই হাজার টাকা। এটা কার জন্য আনছো?
এটা বইনের লিগে আনছি।
বোনের লেগে আনছে।
হ্যাঁ
এক হাজার টাকা আব্বা।
আম্মা ভালো আছেন?
উমা, এটা কি?
আম্মা তুমি আমার চিনো না?
কি এটা?
শারমিন।
কিডা? শারমিন। কি রে, তোর এই অবস্থা কে?
আম্মা আমি সালাম।
কোন সালাম, কার সালাম?
আমার কাছে দিয়ে আসছি এক লাখ টাকা শপিং এর জন্য, আর এই টাকাটা রাস্তায় ভিক্ষুকদেরকে দিয়ে দিন।
কি দরকার ছিল?
আব্বা আমি তোমার মাইয়া, তুমি কি ভুলে গেছো গা?
তোমার আব্বু আম্মুরে ডাক দাও।
আব্বা আব্বা।
আরে বলদ বেটি, আব্বা আব্বা না, আব্বু আব্বু সুন্দর করে আস, ঢাকা শহরের মানুষ। আচ্ছা তোমার আব্বা আম্মা বড় লোক না, ওইভাবে ডাক দাও, ভদ্রভাবে ডাক দাও, ডাক দাও।
আচ্ছা বউ। আব্বু আব্বু।
কি হয়েছে?
আব্বা ওখানে উঠলেন কে আব্বা?
কি হইলো আব্বা?
ওদিক চাও, ওদিক চাও,
তুমি এমন করতেছো কে?
ওদিক যা, ওদিক, ওইদিক।
সালাম করি আব্বা।
কেন তুই? আর এইটা কি?
আব্বা আমি তোমার মাইয়া, তুমি কি ভুলে গেছো গা? আরে এটা হইলো আমার জামাই।
কি মাই?
আমার জামাই।
তোর জামাই? তুই কে?
আমি শারমিন।
ও
আমি সালাম। আমার চেনেন নাই আব্বা?
আমি এইমাত্র শুনলাম। মনে করা
একটু সালাম করি আব্বা।
কেন আসছো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আব্বু তাহলে আসি।
বোন ভালো আছস?
এই দূরে চাপ।
ভালো আছো?
জামাই ভালো আছো?
ভালো আছো ভাই?
আব্বু, আম্মার কাছে দিয়ে আসছি এক লাখ টাকা শপিং এর জন্য, আর এই টাকাটা রাস্তায় ভিক্ষুকদেরকে দিয়ে দিন।
কি দরকার ছিল?
ঠিক আছে আব্বু, আসি তাহলে।
বাইরা ভাই। আব্বা আপনার শরীর ভালো আছে?
কেন আসছো?
আব্বা ওই যে ঈদ আছে তো, আপনাকে সবার লিগা জামা কাপড় কিনে আনছি আব্বা, এই যে এটার ভিতরে।
এই ছোট জামাই না এক লাখ টাকা দিয়ে গেছে কেনাকাটা করার জন্য।
আম্মা ভালো আছেন?
উমা, এটা কি?
আম্মা তুমি আমার চিনো না?
কি এটা?
শারমিন।
কিডা? শারমিন। কি রে, তোর এই অবস্থা কে?
আম্মা আমি সালাম
কোন সালাম, কার সালাম? দেখি ওদিকে চাপো চাপো।
সালাম করি।
গুরু বাড়া অনেক।
কি জন্য আইছে?
আম্মা ঈদ আইছে না, আপনি বলে জামা কাপড় কিনে আনছি আম্মা।
তোমারে কইছি।
ঠিক আছে ঠিক আছে,
আরে জামাই নাও।
মাইজা বোন কেমন আছো? জামাই ভালো আছো?
আপনি ভালো আছো?
হুম, এই কে আব্বা?
চিনি না।
সালাম।
সালাম কে?
শারমিনের জামাই।
এটা শারমিন?
তোমার কথা বলতে বলছি,
আর দাঁড়াও না।
বসো।
ও মো শারমিন
কেমনে কইতাম?
মা একটু দেখতেও দাও না আমারে, এর লেগে চিনো না।
আব্বু এখানে দুই লাখ টাকা আছে, শপিং করে নিয়ে।
ঠিক আছে।
আর এই যে টাকাটা, ওই যে বলছেন না কারা কারা দিবেন, ওদেরকে এই টাকাটা দিয়ে দিন।
হুম,
এখানে এক লাখ টাকা আছে,
তো অনেক টাকা।
সবাই দিয়ে দিন।
সব।
জামাই কি চলে যেতেছো?
হ্যাঁ, ওই যে ও স্বর্ণ কিনবো তো, স্বর্ণের দোকানে যাবো।
জামাই আরো এক সপ্তাহ থাকলে কিন্তু খুশি হইতাম। তোমাকে তো আজকে যাওয়ার কথা ছিল না।
ভাইরা ভাই কেমন আছেন? ভালো আছেন? খুব সুন্দর লাগতেছে আপনারে।
এই যে কৃষকটা না,
হুম,
হুম,
তুমি কৃষিকাজ করো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে কাম করি,
খেতেই তো কাম করবা।
মানুষের খেতে কামলাও দিই মাঝে মধ্যে।
মানুষ দিন দিন কি হয় জানো, আপডেট হয়। মানুষ দিন দিন পরিবর্তন হয়। আর কিছু কিছু লোক আছে খাসিলতের কারণে পরিবর্তন হইতে পারে না। এখানে কেন আসছো?
ওই যে ঈদ আইছে না, সবার লিগা ঈদের মার্কেট করে আনছি, সবার জামা কাপড় আনছি, এটার ভিতরে সুন্দর সুন্দর জামা কাপড় আনছি।
নিচে দেখি কি আনছো।
ওই যে ক্ষেত করছিলাম না, বিশ হাজার টাকা বেচছি ক্ষেতের ফসল সব, পর সবাই লিগা খুব সুন্দর সুন্দর আব্বার লিগা পাঞ্জাবি আনছি আব্বা।
তোমার এই সাইনবোর্ডটা একটু বন্ধ রেখে ওটা বের করো।
বসো।
আচ্ছা
জামাই বিশ হাজার টাকা দিয়ে চোদ্দ গোষ্ঠীর মার্কেট আনছো?
হ্যাঁ, আমার মার লিগা করছি।
ওরে আল্লাহ,
ও এমন পাঁচতলা বাস হয়েছে তো।
কাম করস না?
আম্মা এটা আপনার লিগা। আব্বা এটা আপনার পাঞ্জাবি আব্বা,
হয়েছে হয়েছে হয়েছে, আর বের করতে হবে না, রাখো রাখো।
বোনের লিগা আনছি তো। বোন
জামাই শাড়িটা কেমন হয়েছে? আমার আসলে মানাইবো না?
ফেলাও, এটি ফেলাও।
আব্বা, কাতারের বড় শপিং মার্কেট থেকে আপনার মেয়ের জামাই আম্মা জানের জন্য অনেক দামি একটা কাপড় আনছে। দাম কত জানেন? দুই হাজার টাকা। এটা কার জন্য আনছো?
এটা বোনের লিগা আনছি।
বোনের লেগে আনছে।
হ্যাঁ
এক হাজার টাকা আব্বা। দাঁড়াও,
এই কাপড় আনছো আমার লাইগা?
এই যে কাপড় দেখছো, জামদানি, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
আমাকে দেশে বেছে না,
তোমাকে দেশে দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকার উপরে জামা কাপড় বিক্রি করে না।
আমাকে দেশের সবচেয়ে বড় মার্কেট আনছি, সবচেয়ে দামি কাপড়েরই।
এক কাজ করো, যেহেতু আনছি, ওই যে কাজের মেয়েরা আছে না, ওদেরকে দিয়ে দিও।
আব্বা এক হাজার টাকা,
আর বাস
আর বাই করার দরকার নেই। ছোট লোকের নজর সবসময় ছোট দিকে থাকে। তোমার কি কইছে ঈদের জামা কাপড় নিয়ে আসতে?
আমি বড় মেয়ের জামাই, আমার একটা দায়িত্ব আছে না? না গো কও।
আর তুমি এরকম পাহাড় হয়েছো কেমনে?
ওইব না, দেখে থাকে টাটকা টাটকা সবজি খায়, খাইয়েই তাঁতির মতো হইছে।
আমি
ঠিকই কইছ আম্মা।
আপনার মাইয়া আমার লগে খেতে কাম করে মাঝে মধ্যে, আমার অনেক সাহায্য করে।
হুম হ জামাই, গর্বে আমার বুকটা ফাইতে যাইতাস তোমার কথা হইন না।
আচ্ছা মা, এখানে থাইকা এই পরিবেশ নষ্ট করতে চাই না। বাবা আসি, ঈদের দাওয়াত থাকলো, আপনারা আমাদের বাড়িতে যাবেন।
জামাই
আমাকে বাড়িতে যাইবা না ভাই? যাই হোক বোন, আমাকে বাড়িতে।
এই আমি যে গাড়িতে চড়ি, তোকে এলাকার রাস্তা আছে, গাড়ি তোকে বাড়ি ঢুকবো।
আমার একটা ভ্যান আছে, আমি গেলে ভ্যানে বয় বয়া পুরো এলাকা ঘুরাই দিয়ে হামু। আমার গ্রামটা অনেক সুন্দর না গো? কো আমাকে একটা ভ্যান আছে না? হ্যাঁ
এই মাল এই মাল কই পেয়েছেন আব্বা?
এটা আমার মাইয়া আবিষ্কার করছে।
তোমারে কিন্তু হ্যাঁ অপমান করতেছে, তুমি বুঝতেছো না।
করুক, হ্যাঁ আমার মুরব্বী না, এদিকে অপমান না।
চলো আমরা যাই।
যাম তো আইসি কিছু কথা কই,
যাওয়ার সময় এগুলো রাস্তায় ফালাই দিয়ে যাইও।
শোনা, সবসময় চোখ উপরের দিকে রাখবা,
উপরে কি দেহ?
উপরে কিছু দেয় না, এই উপর সে উপর না, সবসময় চোখটারে বড় রাখবা। কি জন্য জানো? পুঁটি মাছের দিকে তাকাইবা না, বোয়াল মাছের দিকে তাকাইবা, তাইলে জীবনে বড় হইতে পারবা।
আমগো দেশে পুঁটি মাছই বেচে, বড় মাছ বেচে না। না গো কও?
তোমাদের দেশে বড় মাছ খাওয়ার লোক নেই, এজন্য বেছে না।
হ্যাঁ এটা ঠিক কথা, সব ঢাকায় পড়ে শহরে আয়।
আব্বা আসি,
ঠিক আছে, আইসো আবার, বেস্ট অফ লাক।
জামাই আর কটা দিন থাকলে কিন্তু খুশি হইতাম।
আম্মা অনেক কেনাকাটা বাকি আছে, আবার কথা হবে।
জামাই এক লাখ দিয়া কেউ তার গাছে উঠে না, বায়া বায়াই উঠে। তুমি আমার জামাইয়ের অপমান করছো।
এত কথা কস কেন? হ্যাঁ
আব্বা আসি আমি। হ্যাঁ
আম্মা তুমি আমার গায়ে হাত দিলা?
তুই আমার মাইয়ের জামার মুখে মুখে তর্ক করস,
আম্মা
তোমার মাইয়া আমার জামাইয়ের অপমান করতেছে কোন সময়তে? আমার জামাই হলো তোমাকে ফ্যামিলির বড়, তুমি দেখো না?
তুই কি মান সম্মান আছে? তোকে যে অপমান করবা?
আল্লাহ গরিব বানাইছে দেখে কি মান সম্মান নাই?
মুখটা মেললে কথা কইস না, যা।
আম্মা ওরা মারেন কে?
এ বেটা মারেন কে ধরেন কে, এগুলি শোনার মতো সময় নাই অনেক। ধর এগুলো জাকাতের টাকা ওই জামাই দিয়ে গেছিল একজনকে দেওয়ার লিগা, তার আর দেওয়ার দরকার নাই, এগুলি তুই লিয়া যা। এগুলি দিয়া ভালো কাপড় চোপড় কেনাকাটা করিস, আর গ্রামে গিয়া ভালো উন্নত মানের একটা ব্যবসা ব্যবসা করিস। লাগলে টাকা পয়সা আমার ফোন this, আমি আরও দেবো মনে। আর এগুলি লিয়া যা, এগুলি যাওয়ার পথে রাস্তায় কোনো ফকির টকির বা হ্যাঁ অসহায় মানুষ দেখলে দিয়ে দিস. ওটা
ধরো তোমার টাকা। আমার জামাই দুই টাকা কামাই করলে এক টাকা খাই আমরা শান্তি আছি, তোমরা ভিক্ষা দেয়া লাগবো না।
এখানে কত টাকা জানো?
আব্বা
এখানে আছে দুই লাখ টাকা, এখানে এক লাখ টাকা, তিন লাখ টাকা। তিন লাখ টাকা দিয়ে তোকে ভাগ্যের টাকাই বদলাই যাবো।
আব্বা আমার ভাগ্যের চাকা বদল করার দরকার নাই। আমার ভ্যান আছে না, ওই ভ্যানের চাকা যখন চলে তখন আমার ভাগ্যের চাকা এমনি ঘুরে।
সারা জীবন ভ্যানের চাকাই চলবো, বড় গাড়ির চাকা আর চালাতে পারবি না তুই।
আম্মা আমি এত টাকা জীবন একসাথে দেখি না, এটা সত্যি কথা। আমি এত টাকা নিতে চাই না, এত টাকা নিলে আমি খারাপ হয়ে যাবো আম্মা।
হুম
আমরা অনেক সুখে আছি না গো
বেটা এটা বন্ধ কর, এটা বন্ধ কর, এটা এটা বন্ধ রাখ, বন্ধ, একদম বন্ধ।
ঠিকই কইছে আব্বা। সরো।
এটি ঢুকা ব্যাগের ভিতর, ঢুকা ঢুকা ব্যাগে, ব্যাগে ঢুকা ঢুকা।
আগে জানলা জীবনে তোমার বাসা মার্কেট লইতাম না।
আরে বাবা রে, মার্কেট লয়েছে মার্কেট।
বছর একদিন আগে খোঁজ খবর নাও না, যা কো টাকা আছে হ্যাঁ করে দেখতে যাও, আঙ্গরে দেখতে যাও না।
যাবাক
বড় লোক কইলে খালি সম্মান পাওয়া যায় না আব্বা, এটা মনে রাখো।
যাস না কে, খারাপ হয়েছিস কে?
আব্বা?
একদিন যায় না আমাকে গরিবের বাড়িতে যায়
কি করতে কি করতে ভালো যে মনে
না, যাইয়েন যতটুকু পারি সমাধান সমাধান করুম আব্বা।
হুম দাই সোজা মারুম নে, তোর হোক আমার দেবো না, যাবার
আর জীবন এমন আব্বা,
চুপ একটা চুপ যা।
পরে মাইরেন না আব্বা,
আরে বাবা রে বাবা, এই বস্তা নিবি কেমনে তুই? হ্যাঁ যা, ওই যে সামনে সামনে লেবার আছে, তিন চারজন লেবার লয়ে লইস, যা।
তোমার মাইয়া আমি, তুমি ভুলা যাও না।
যাস না কে বান্দির পুতো আটেও না তুই তো সকালে।
খুব শখ করে আইছিলাম আব্বা।
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কি এগুলি খেয়াল রাখো না কে কখন আসবে না আসবে? আরে ছোট লোকটি যাইবো তুমি জানতা না?
আর আমি কেমনে জানবো?
আমি কেমনে জানো মানে ফাইজলামি করো, দুইটা জামাই কি মনে করবো? ছি ছি ছি, আমার মান সম্মান সব শেষ। খবরদার, ভবিষ্যতে কোনোদিন যদি ওরা এই বাড়িতে ঢুকে আমি সাথে সাথে তোমার বের করে দেবো। যাও ভিতরে যাও।
তো অগো লাগে আমার তালাক।
আবার কথা বলো, কথা বলবো না তুমি, মাথা রক্ত উঠে গেছে আমার। যাও, আবার ঘোরায় তাকাও কেন?